হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কলকাতার নব বৃন্দাবনে। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরটাকে নববৃন্দাবন বলা হয়, আমাদের কলকাতার নববৃন্দাবন। এক বৃন্দাবন আমরা জানি কোথায় আছে, সেটা হচ্ছে মথুরায়। তো সেই ভিডিও আমি তোমাদের আপলোড করেছি। তো আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলকাতার মধ্যে যে নববৃন্দাবন রয়েছে, বহু প্রাচীনতম মন্দির, কিন্তু সেই মন্দিরটা আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো এবং কেন এই মন্দিরটিকে নববৃন্দাবন নাম দেওয়া হয়েছে সেই ইতিহাস তোমাদের কিছুটা আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো, তো দেখাচ্ছি, যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে, তো সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো এই আমাদের কলকাতার নববৃন্দাবন। বন্ধুরা, এখন কিন্তু আমাদের কলকাতা নববৃন্দাবনের মেন গেটটা বন্ধ আছে, আর একটু পরেই কিন্তু মেন গেটটা খুলে দেবে, তারপরে কিন্তু আমি ভেতরে প্রবেশ করব। তো সদর গেটের বাইরেই দেখো ডান দিকে লেখা রয়েছে নববৃন্দাবন এবং ওপরে লেখা রয়েছে প্রত্যেক দিন সকাল 8:30টার সময় মন্দির খোলে, দুপুর 12টায় বন্ধ হয়ে যায় এবং বিকেল 5টার সময় খোলে, রাত 8টার সময় বন্ধ হয়ে যায়। আর লেখা রয়েছে এখানে যে এর ভেতরে গাড়ি নিয়ে প্রবেশ নিষেধ এবং খেলাধুলা করা যাবে না, শান্তি বজায় রাখতে হবে। আর বন্ধুরা, এখানে আসতে গেলে তোমাদের কলকাতার নিকটতম station, metro station Shobhabazar Sutanuti metro station, আর শিয়ালদহ স্টেশন বা এসপ্ল্যানেড থেকে অটো বা বাস বা মেট্রোর মাধ্যমে সহজেই পৌঁছে যেতে পারো আমাদের কলকাতার নববৃন্দাবনে। তো চলো এখন ভেতরে প্রবেশ করি। গেট খুলে গেছে দেখো, এবারে আমরা ভেতরে প্রবেশ করব। চলো।
গেট দিয়ে ভেতরে ঢুকতে কিন্তু দেখো ডান হাতে নানান ধরনের গাছ রয়েছে, তোমার নানান ধরনের ফুল গাছ রয়েছে এবং এখানে রয়েছে তোমার কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, মানে ডান দিক ঘেঁষে প্রচুর গাছ রয়েছে। আর ভেতরটা এত নিস্তব্ধ, এত শান্ত, এত ঠান্ডা পরিবেশ যে যারা আসবে, এসে এখানে প্রবেশ করবে, তারাই ফিল করতে পারবে এই পরিবেশটা। বন্ধুরা, এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটি হলো কিন্তু নববৃন্দাবনের মেন মন্দির। পঞ্চচূড়া বিশিষ্ট গেরুয়া কালারের এটি হচ্ছে মেন মন্দির। আগে তোমাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাই, তারপর আমি তোমাদের মেন মন্দিরে নিয়ে যাব এবং গর্ভগৃহে রাধা গোবিন্দকে দেখাবো। এই হলো মেন মন্দিরের সামনেটা, আর এই হলো মেন মন্দির। মেন মন্দিরের ঠিক সামনেই কিন্তু রয়েছে বিশাল এক নাট মন্দির, যেই নাট মন্দিরটা কিন্তু সারা বছর বন্ধ থাকে, শুধু অন্নকূট উৎসবের সময় এই নাট মন্দিরটাকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। সেদিন কিন্তু এখানে বিশাল অন্নকূট উৎসব হয়ে থাকে। দিনটি হলো আমাদের দীপান্বিতা অমাবস্যার ঠিক পরের দিনের পরের দিন। এই হলো বন্ধুরা আমাদের নববৃন্দাবনের বহু প্রাচীনতম শ্রী রাধা গোবিন্দের মূর্তি। এই হলো গর্ভগৃহের সামনে সদরে দেখো খুব সুন্দর কালারফুল কারুকার্য করা রয়েছে। আর বন্ধুরা, এই রাধা গোবিন্দের মন্দির পরিক্রমার জন্য দেখো রাস্তা রয়েছে। এই হলো সেই রাধা গোবিন্দের মন্দির পরিক্রমার রাস্তা। তো চলো একবার পরিক্রমা করে আসি। বন্ধুরা, এই আমাদের নববৃন্দাবনের গর্ভগৃহে বাস করছেন দেখো শ্রী রাধা গোবিন্দ। তো এবং যে সিংহাসনে বসে আছে সিংহাসনটি দেখো পঞ্চচূড়া বিশিষ্ট একটি রথের আকৃতির। আর এপাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেবায়িতরা থাকেন। দ্বিতল বিশিষ্ট এটি হলো নাট মন্দির, আর এটি হলো নববৃন্দাবনের মেন গর্ভগৃহ। আর এই হলো ফোয়ারা। এই ফোয়ারাটা কিন্তু জল পড়ে, আর সন্ধ্যেবেলায় কিন্তু লাইট জ্বলে, তখন কিন্তু অপূর্ব সুন্দর লাগে ফোয়ারাটিকে দেখতে। চলো বন্ধুরা, এবারে তোমাদের আমি এই মন্দিরের কিছুটা ইতিহাস শেয়ার করি। তো কথিত আছে 1800 শতকের মাঝামাঝি আধুনিক 1760 সাল নাগাদ এই মন্দির প্রতিষ্ঠিত হয়।
নববৃন্দাবন মন্দির হলো কলকাতার অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক বৃন্দাবন ভিত্তিক বৈষ্ণব মন্দির। এই মন্দিরটি গড়ে তোলেন রাজা নবকৃষ্ণ দেব, যিনি ছিলেন শোভাবাজার রাজবাড়ির প্রতিষ্ঠাতা। তার আমলে শোভাবাজার রাজবাড়ি ও নববৃন্দাবন মন্দির গঠিত হয়। নবকৃষ্ণদেব ব্রিটিশদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন এবং রবার্ট ক্লাইভের সহযোগিতায় কলকাতায় তার প্রভাব ছিল বিশাল। এই দেখো, বাইরে রয়েছে একটি রথ, প্লাস্টিক দিয়ে মোড়া। এই রথটি কিন্তু রথযাত্রার দিন মহাসমারোহে কিন্তু এখানে রথযাত্রা পালিত হয়। বন্ধুরা, এই মন্দিরকে নববৃন্দাবন বলা হয় কেন? শোভাবাজার রাজবাড়ির অন্তর্গত এই মন্দিরে একসময় বৃন্দাবনের মতন পরিবেশ তৈরি করা হয়েছিল, তাই এর নাম রাখা হয় নববৃন্দাবন। এখানে প্রধান উৎসব হচ্ছে অন্নকূট উৎসব, যেটা দীপান্বিতা অমাবস্যার পরের দিন হয়ে থাকে। এছাড়াও এখানে প্রতি বছর বড় করে রাসযাত্রা, দোলযাত্রা, জন্মাষ্টমী ও গৌর পূর্ণিমা বিশেষভাবে পালিত হয়ে থাকে। কথিত আছে, ব্রিটিশ আমলে নববৃন্দাবন মন্দির ছিল কলকাতার ধর্মীয় ও সাংস্কৃতিক মিলনের এক কেন্দ্রস্থল। বহু ব্রিটিশ অফিসার ও বাংলার নবাব জমিদাররা এখানে আসতেন এবং রাজা নবকৃষ্ণদেবের আতিথেয়তা গ্রহণ করতেন।
কলকাতার নববৃন্দাবন শেয়ার করলাম এবং কেন এই বৃন্দাবনকে, এই মন্দিরটাকে কলকাতার নববৃন্দাবন নাম দেওয়া হচ্ছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চলে এসো আমাদের এই কলকাতার নববৃন্দাবনে। আর যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্টে জানিও, শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলবে না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।